ফেইসবুকে সাংবাদিককে কুরুচিকর মন্তব্য টি.এম.সির সংখ্যালঘু সেলের মেখলিগঞ্জ ব্লক সভাপতির। পোস্ট ঘিরে ব্যাপক চাঞ্চল্য। জানা যায় যে চলতি মাসের গত 11ই জানুয়ারি Sima Somachar নিউজ পোর্টালের এডিটর সন্তোষ শর্মা নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। সন্তোষ শর্মার সেই ফেসবুক পোস্টে সন্তোষ শর্মা ও তার পরিবারকে উদ্দেশ্য করে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের মেখলিগঞ্জ ব্লক সভাপতি ওয়াসিম বারি অশ্লীল মন্তব্য করেন। এই ঘটনায় সাংবাদিক সন্তোষ শর্মা ওয়াসিম বারির বিরুদ্ধে মেখলিগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই বিষয়ে মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার জানান, আমরা অভিযোগ পেয়েছি, অভিযোগটি সাইবার সেলে পাঠানো হয়েছে, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। অভিযোগ প্রমাণিত হলে পুলিশের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই প্রসঙ্গে বিজেপির জলপাইগুড়ি জেলার জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়ের মতামত জানতে চাইলে দধিবাবু বলেন, সাংবাদিককে হুমকি, তাও আবার প্রকাশ্য ফেসবুকে, আমি তীব্র নিন্দা জানাই। রাজ্যে যেভাবে থ্রেট কালচার চলছে তা দেখে মনে হচ্ছে রাজ্যে এক প্রকার গুন্ডারাজ চলছে। অপরদিকে এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ শহর সভাপতি বিষ্ণুপদ ঘোষকে প্রশ্ন করা হলে তিনি জানান যে যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, দলের বদনাম ও শৃঙ্খলা লঙ্ঘন করলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। অভিযোগকারী সাংবাদিক সন্তোষ শর্মা জানান, আমি দীর্ঘ 24 বছর ধরে সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত, আমাকে কেউ কোনোদিন এরকম মন্তব্য করেনি। ওয়াসিম বারির কুরুচিকর মন্তব্যে আমি ও আমার পরিবার মর্মাহত ও অপমানিত বোধ করছি। আমি শীঘ্রই এর প্রতিকার চাই। এই বিষয়টি আমি কোচবিহার জেলাশাসক অরবিন্দ কুমার মিনা এবং জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যকে জানিয়েছি। ওনারা আমাকে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবেন বলে আশ্বাস দিয়েছেন। এই বিষয়ে Sima Somacharকে বিস্তারিত কি জানালেন বিজেপির জলপাইগুড়ি জেলার জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ শহর সভাপতি বিষ্ণুপদ ঘোষ ও সাংবাদিক সন্তোষ শর্মা, শোনাবো আপনাদের।
নমস্কার, আমি সন্তোষ কুমার শর্মা, Sima Somacharের এডিটর। গত 24 বছর থেকে আমি সংবাদ মাধ্যমে কাজ করি, বিভিন্ন পত্রিকায় কাজ করি। এখন বর্তমানে নিজের আমার একটা Sima Somachar portal channel আছে, এটাতে আমি কাজ করি। গত 2-3 দিন আগে আমি ফেসবুকে একটি যে কোনো একটা কাহানি পোস্ট করছিলাম আমার সোশ্যাল মিডিয়া পেজের মধ্যে। ওই পেজের মধ্যে আমি চ্যাংড়াবান্ধার একটা গল্প বানিয়ে লিখছিলাম। তার মধ্যে আমি কোনো কারোর নাম ওখানে প্রকাশ্য কোনো নেতাদের কিছু করি নাই। ওর মধ্যে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা অঞ্চলে সংখ্যালঘু সেলের সভাপতি অসীম বারি ও ওখানে আমার নামে অনেক বাজে বাজে কুরুচিকর মন্তব্য করছে, প্লাস আমার পরিবারের নামে কুরুচিকর মন্তব্য করছে, প্লাস আমার স্বর্গীয় বাবা স্বর্গীয় রতনলাল শর্মা তার নামে করছে, প্লাস আমাকে চ্যাংড়াবান্ধা নিষিদ্ধ পল্লীর সঙ্গেও তুলনা করছে। আমি জানি না টি.এম.সি পার্টি একটা আইন মেনে চলে, ওদের অনেক নিয়ম কানুন দিয়ে চলে। ওরা এই ধরনের মন্তব্য অসীম বারী করবে, এটা আমি কোনদিন ভাবতে পারি নাই। আমি ওদের দলের নেতাদেরকে জানাইছি, ওরা বলছে এই বিষয়টি আমরা খতিয়ে দেখব। তারপরে এই ঘটনাটা আমাকে আমার অনেক বন্ধু বান্ধবরা, অনেক অফিসাররা, অনেক আমার যারা হাই র্যাঙ্ক অফিসাররা, ওরা আমাকে ফোন করে বলছে, "সন্তোষ জি, ये बंदा कौन है?" তো আমি তখন বলছি, "স্যার, ये ऐसी बात है।" তারপরে ওদের সবার কথা শুনিয়া, আমার সাংবাদিক বন্ধুর কথাগুলো শুনিয়া, তারপরে আমি মেখলিগঞ্জ থানাতে একটি এফআইআর লজ করছি। মেখলিগঞ্জ থানাতে এফআইআর লজ করার পরে মেখলিগঞ্জ থানা ওসি মণিভূষণ সরকার, উনি আমাকে বলছে, এই এফআইআরটি আমরা কুচবিহারে সাইবার ক্রাইমে পাঠাবো, তারপরে তদন্ত হবো। সেটি সত্যি প্রকাশিত হয়ে থাকে, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব। এই যে কুরুচিকর মন্তব্য করার পরে আজ আমার পরিবার, আমরা সবাই আতঙ্কিত আছি। যে কোনো সময় এই অসীম বারী যে টিএমসির সংখ্যালঘু সেলের যে নেতা আছে, সে আজ তো ফেসবুক করছে, ও যে কোনো সময় আমার উপরে একটা প্রাণনাশের হামলা করতে পারে। এই জন্য আমি আমার মানে নিজেকে আকর্ষণ করার জন্য আমি মেখলিগঞ্জ থানাতে একটি এফআইআর লজ করছি। এই বিষয়টি আমি কুচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা আর কুচবিহারের এসপি ধৃতিমান ভট্টাচার্য স্যারের কাছে বলবো, ওরা যথাযথ পদক্ষেপ নিয়ে এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবার জন্য অনুরোধ করব। নমস্কার। বিষ্ণুদা, আপনি তো টিএমসি পার্টির মেখলিগঞ্জ টাউন সভাপতি। আমি দীর্ঘদিন দিয়ে 24 বছর থেকে আপনার জায়গায় সংবাদ মাধ্যমে কাজ করি। আমি আমার সোশ্যাল মিডিয়াতে একটা যে কোনো কাহিনী পোস্ট করছিলাম, আমি আপনাদের দলের কোনো নেতার বিরুদ্ধে ওটা মন্তব্য করি নাই। আপনাদের সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি আছে এখানকার অঞ্চলের, ওয়াসিম বারী, সে আমার নামে কুরুচিকর মন্তব্য করছে, করছে, আমার এডুকেশন নিয়ে করছে, আমার স্বর্গীয় বাবা তাকে নিয়ে করছে, প্লাস আমাকে জৈন পল্লীর সঙ্গে তুলনা করছে। দাদা, এই সম্বন্ধে কিছু বলবেন আপনি দাদা?
ঘটনাটা আপনার মুখেই শুনতে পেলাম। যদি এমন কিছু হয়ে থাকে, তাহলে পরে আমাদের যে মাননীয় বিধায়ক আছে পরেশচন্দ্র অধিকারী মহাশয় এবং আমাদের ব্লক সভাপতি কেশবচন্দ্র বর্মন মহাশয়, তাকে জানানো হবে। এবং ওয়াসিম বারী যিনি বললেন সংখ্যালঘু নেতা, তার সাথেও কথা বলা হবে। এবং আমি যেটা মনে করি যে তৃণমূল একটা সুশৃঙ্খল দল, হ্যাঁ, কোনো এই জায়গাটা কোনো বাকি কিছুর ব্যাপার নেই এবং আলোচনার মাধ্যমে যা হবে।
দাদা, সংবাদ মাধ্যম তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই চতুর্থ স্তম্ভ নিয়ে আপনারা কেন এইসব আপনাদের দলের নেতারা মন্তব্য করছে, আজে বাজে মন্তব্য করছে?
সেটা বিষয়টা জানার পরে এবং কথা বলার পরে বোঝা যাবে যে আসল ঘটনাটা কি হয়েছে। এবং তাছাড়া প্রয়োজন বোধে আমরা জেলা সভাপতি আমাদের অভিজিৎ দেব ভৌমিক, তার কাছেও জানানো হবে এবং আলোচনার সাপেক্ষে যা করা সেটা দেখে নেবে দল।
দাদা, আমাকে তো করছে করে আমি এই বাধ্য হয়ে লাস্টে আমার ফ্যামিলি এরকম ঘটনা বলছে, আমার ফ্যামিলি পরিবারকে যখন সুসাইড না করে বাধ্য হয়ে আমি আইনের দ্বারস্থ হলাম। আমি মেখলিগঞ্জ থানা থেকে এজাহার কপি করছি।
তাহলে তো ব্যাপারটা বিচারাধীন বিষয়, হ্যাঁ, আমার পুলিশ ব্যাপারটা দেখে নেবে।
না, তাও কি আপনি ওয়াসিম বাড়ির বিরুদ্ধে আপনারা কোনো দলের আইনগত ব্যবস্থা কিছু নেবেন না?
অবশ্যই বললাম, একটু আগে বললাম যে আমাদের মাননীয় বিধায়ককে জানাবো এবং ব্লক সভাপতি জানাবো এবং ওয়াসিম বাড়ির সাথে কথা বলা হবে, কথা বলেই ব্যাপারটার একটা সলিউশন হবে।
দাদা, আপনার দল তো একটা ডিসিপ্লিন দল, আপনার দলের মধ্যে এরকম কেন কুরুচিকর মানুষের মধ্যে মন্তব্য করে যাচ্ছে এরা?
এখন দলের বাইরে গিয়ে কেউ যদি কিছু করে তার জন্য দায় তো দল নেবে না।
আমরা শুনছি ওনার পিছনে কোনো প্রভাবশালী ব্যক্তি আছে, ওই প্রভাবশালী ব্যক্তি দিয়ে উনি সব কিছু করাচ্ছে এগুলো সব।
এখন ঘটনা হচ্ছে, যত বড়ই প্রভাবশালী ব্যক্তি থাক, যত বড়ই প্রভাবশালী নেতা হোক, দলের শৃঙ্খলা মেনে তাকে চলতে হবে।
দাদা, ও যেরকম মানে হুমকি দিচ্ছে, ফেসবুকে লিখছে, এটা দাদা, এটা আমার তো প্রাণনাশের আতঙ্কে ভয় হচ্ছে মনে।
যেহেতু পুলিশের দ্বারস্থ হয়েছেন, পুলিশ ব্যাপারটা দেখে নেবে।
দাদা, আপনার নাম ডেজিগনেশন?
আমি বিষ্ণুপদ ঘোষ, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ আপনাকে। দধিবাবু, আপনি তো বিজেপি পার্টির জেলার সহ সভাপতি, তো আমি সংবাদ মাধ্যমে কাজ করি দীর্ঘ 24 বছর থেকে। আমার একটা সোশ্যাল মিডিয়া আছে সন্তোষ কুমার শর্মা ফেসবুক নামে। আমি একটা যে কোনো গল্প বানায় লিখছিলাম, আমি কারোর নাম ওখানে মেনশন করি নাই। ওখানে টিএমসি পার্টির অঞ্চলের সংখ্যালঘু সেলের নেতা অসীম বাড়ি আমার নামে তো অনেক কিছু কুরুচিকর মন্তব্য করছে করছে, আমার বাবা মৃত্যু স্বর্গীয় রতনলাল শর্মা, তার নামে কুরুচিকর মন্তব্য করছে, প্লাস আমার শিক্ষাগত যোগ্যতা হার নিয়ে ও বাজে বাজে মন্তব্য করছে। এই সম্বন্ধে আপনারা কি বলবেন?
দেখুন, এটা তৃণমূলের কালচার এবং তৃণমূল এইরকম লোকেদেরই দায়িত্ব দেয় এবং তৃণমূলের কার সঙ্গে কার কী ব্যক্তিগত বিষয় আছে সেটা তাদের ব্যাপার, কিন্তু একজন সাংবাদিককে এক প্রকার থ্রেটিং করা এটা ঠিক নয়। এটাকে আমরা তীব্র নিন্দা করছি। এবং পশ্চিমবঙ্গে যেভাবে থ্রেট কালচার চলছে এবং কয়েকদিন আগে আমরা দেখেছি মেখলিগঞ্জ হাসপাতালে ডাক্তার বাবুদেরকে যেভাবে থ্রেট করা হয়েছিল, এফআইআর করা হয়েছে ডাক্তারবাবুর তরফ থেকে, সেখানেও দেখছি এখনও পর্যন্ত প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। হ্যাঁ, এটা চলতে পারে না, এটার আমরা তীব্র নিন্দা করছি। একজন সাংবাদিক, তার ব্যক্তিগত মতামত থাকতে পারে, তার ব্যক্তিগত মত দিয়ে সে লিখছে। হ্যাঁ, এখানে অন্যের বলার কোনো জায়গা নেই বা কোনো সাংবাদিকের শিক্ষাগত যোগ্যতা কী আছে বা তার স্বর্গীয় বাবা কোথায় কী ব্যাপার আছে, এগুলো নিয়ে বলা ঠিক নয়। এটা আমরা তীব্র নিন্দা করছি। এটা যাতে ভবিষ্যতে না হয়, হ্যাঁ, এটা তাদের কাছেও আমরা অনুরোধ করব যে এটা করা ঠিক নয়।
দধিবাবু, আমাকে তো এটাও আছে, আমার মনে যা হচ্ছে, ও তো আমাকে এক ধরনের থ্রেট দিচ্ছে, আমার তো যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে। আর এর পিছনে শুনছি কোনো প্রভাবশালী ব্যক্তিও হাত আছে।
থাকতে পারে। এটা তো মালদায় আমরা কয়েকদিন আগে একটা ঘটনা দেখলাম, তৃণমূলের এক নেতা খুন হয়ে গেল, সেখানে বিজেপিকে ফাঁসানোর চেষ্টা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তদন্তে পরিষ্কার হয়ে গেছে যে সেখানে তৃণমূলরাই যুক্ত। তো গোটা পশ্চিমবঙ্গে থ্রেট কালচার, খুন, ধর্ষণ থেকে শুরু করে যত অসামাজিক কাজ রয়েছে সব তৃণমূলের দ্বারাই হচ্ছে। এবং তৃণমূল একটা সমাজবিরোধী দল, মৌলবাদীদের দল। এই দলের সম্বন্ধে আর আমাদের বলার কি আছে? যত তাড়াতাড়ি এই দলটা পশ্চিমবাংলা থেকে চলে যায়, তত তাড়াতাড়ি পশ্চিমবাংলার সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী, সাংবাদিক থেকে শুরু করে সবার মঙ্গল হবে।
ধন্যবাদ দধিবাবু আপনাকে।